দিয়াবাড়িতে আবারও জেগে উঠেছে কাশফুল, সঙ্গে আছে নানা রকম স্ট্রিট ফুডও। সুন্দর সময় কাটাতে ও নান্দনিক সব ছবি তুলতে অনেকেই ভিড় জমাচ্ছেন দিয়াবাড়িতে। কাশবনে করছেন শরৎ বিলাস। রাজধানীর উত্তরায় অবস্থিত দিয়াবাড়িতে বছর জুড়েই থাকে লোকের ভিড়, তবে এ সময় সে ভিড় যেন আরো বেশি। কাশবনের নজর কাড়া সৌন্দর্যে বিমোহিত হতে যে কেউই বাধ্য। এমনকি বৃষ্টিমুখর পরিবেশেও দিয়াবাড়িতে ধীরে ধীরে জেগে উঠেছে কাশফুল। নৈসর্গিক সৌন্দর্যে মেতেছে পুরো এলাকা। চাইলে ঘুরে আসতে পারেন আপনিও। কাশফুলের সাথে ছবি তোলার পাশাপাশি জিভে জল আনা নানা খাবারের স্বাদও নেওয়ার সুযোগ হবে তাতে। দিয়াবাড়িতে কাশফুলের শুভ্র সমারোহ ও সেখানকার লোভনীয় সব স্ট্রিট ফুডের ব্যাপারে বিস্তারিত জানবো আজকে বিশেষ এই আয়োজনে। যান্ত্রিক শহর আর ব্যস্ত নগরী ঢাকা, কর্মব্যস্ততা আর ইট পাথরের দেয়াল এক প্রকার গিলে খেয়েছে অনেকের জীবনের আনন্দ। তাই কর্মব্যস্ত সপ্তাহ শেষে কিংবা হুটহাট একদিনের ছুটিতে অনেকেই পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঢাকা বা ঢাকার কাছে ডে ট্যুর, অর্থাৎ দিনে গিয়ে দিনে ফিরে আসা যায় এমন দর্শনীয় স্থানে যাওয়ার আগ্রহ প্রকাশ করেন। অল্প সময়ের এই ধরনের ভ্রমণ একদিকে যেমন চিত্ত বিনোদনের চাহিদা মেটায়, অন্যদিকে কর্মময় জীবনে নতুন করে কাজের উদ্দীপনা জাগিয়ে তোলে। আর সব ভুলে আড্ডায় মেতে ওঠার জন্য অথবা খোলা আকাশের নিচে মুক্ত বাতাস খেতে হলে প্রয়োজন সুন্দর জায়গা। এরকম জায়গা হিসেবে উত্তরার দিয়াবাড়ির সুনাম আছে দীর্ঘদিন ধরে। দিয়াবাড়ি এমনিতেও বেশ সুন্দর ও মনোরম, অনেকেই সেখানে যান, আড্ডা দেন প্রিয়জনদের সাথে। তবে শরতের এই সময়ে কাশফুলের ছোঁয়ায় দিয়াবাড়ির সৌন্দর্য যেন আরো বেড়ে যায়। এবারে শরতেও বৃষ্টিমুখর আবহাওয়ার মাঝে দিয়াবাড়িতে প্রকৃতির নিয়ম জেগে উঠেছে সারি সারি কাশফুল। শুভ্র আকাশের নিচে দক্ষিণা হাওয়ায় দুলে ওঠা ও থরে থরে কাশফুল মন্ত্রমুগ্ধ করে প্রকৃত প্রেমী থেকে শুরু করে একজন সাধারণ মানুষকেও। অনেকেই সেখানে গিয়ে স্পর্শ নিচ্ছেন কাশফুলের। সুন্দর ও নান্দনিক ছবি তুলে ভরে ফেলেছেন ফোনের গ্যালারি। অনেকের ফেসবুক প্রোফাইলেও স্থান করে নিচ্ছে কাশফুলের সাথে তার ছবি। আপনিও চাইলে নিজে কিংবা প্রিয়জন নিয়ে হারিয়ে যেতে পারেন উত্তরার এই জায়গায়। দিয়াবাড়ি এখন শুধু প্রকৃত প্রেমীদের বেড়ানোর স্থান নয়, অনেক আগে থেকে টিভি নাটকের শুটিং স্পট হিসেবেও ব্যবহৃত হচ্ছে। আর এই সময়ে সেখানে কাশফুলের সঙ্গে মিলবে নানা রকমের জিভে জল আনা স্ট্রিট ফুডও। দিয়াবাড়িতে গেলে যে খাবারটি সবচেয়ে বেশি চোখে পড়বে তা হলো ফুচকা আর চটপটি। এখানকার প্রায় প্রতিটি দোকানে পাবেন এই দুই খাবার। কিছু দূর পরপরই দেখা মিলবে একই ধাঁচের ফুডকার্ট আর তার আশেপাশে ছোট্ট বসার জায়গা। তবে দিয়াবাড়ির ঝালমুড়ির আছে আলাদা এক বিশেষত্ব। এক ভিন্ন ধরনের মশলা ব্যবহার করা হয় এখানকার ঝালমুড়িতে। পাবেন মিষ্টি খাবার হাওয়াই মিঠাই। একদিকে আকাশের মেঘ, অপরদিকে মেঘের মতোই দেখতে তুলতুলে হাওয়াই মিঠাই। ছোট বড় সবারই মন কাড়ে, মুখে দিলেই মিলে যাওয়া এই খাবার। এরকম আরো নানা স্ট্রিট ফুড ও কাশফুলের শুভ্রতা এই দুয়ে মিলে দিয়াবাড়ি এখন অনন্য এক জায়গায়, যেখানে গেলেই মন ভালো হয়ে যাবে, পরিবার প্রিয়জনের সাথে সুন্দর সময় কাটানো যাবে, সাথে কাশফুলের সাথে ফ্রেমবন্দি করে রাখা যাবে স্মৃতি। দুপুরের খরতাপ খানিকটা ম্লান হয়ে আসে বেলা গড়ালে, ঠিক তখন লোক সমাগমে জমজমাট হয়ে ওঠে উত্তরার দিয়াবাড়ির এই এলাকা। চারিদিকে শরতের শুভ্র কাশফুল আর লেকের ধারে শরীর ও মন জুড়িয়ে দেওয়া বাতাস। দেখা যায় কেউ বসে গল্প করছেন, কেউ বা ফুলের সঙ্গে ছবি তুলছেন, কেউ আবার পরিবার প্রিয়জনের সাথে হাঁটতে হাঁটতে ঘুরে দেখছেন এলাকাটা। এরকম নানা গল্পের নানা মানুষের সুন্দর কিছু সময় ও গল্পের সাক্ষী হয়ে থাকে দিয়াবাড়ি। এই সময়ে সেখানে সবার সমাগম যেন আরো বেশি। নৈসর্গিক সৌন্দর্যে মেতেছে কাশফুলের রাজ্য দিয়াবাড়ি।